হায়রে দুনিয়ার স্বার্থপর মানুষ, ছোট্ট একটি ঝামেলাকে কেন্দ্র করে নিজের আপন বড় ভাইকে খুন করে ছোট তিন ভাই। আজকে আদালত তাদের তিন ভাইয়ের যাবজ্জীবন কারাদণ্ড সাজা ঘোষণা করে। নিজের বাবাকে চোখের সামনে খুন হতে দেখে তার ছোট্ট মেয়ে সাবিনা। সে আদালতে সাক্ষী দেয় তার বাবাকে তার কাকারা কিভাবে খুন করেছিল সেই ঘটনা বর্ণনা করে।
মানে সকাল ছটার সময় বেরিয়ে যায়, আমার বাপ হচ্ছে রাজমিস্ত্রি কাজ করে, তো বেরিয়ে গেছে। দিয়ে এবার আমার মা চলে গেছে, আমার দাদি নায়ন গাল দিয়েছে, ঝগড়াঝাটি করেছে, মারধর করেছে, দিয়ে চলে গেছে। আর আমার আব্বা এবার আমি ফেরার টাইমে চারটার সময় আমরা বাড়ি এসেছি আমার আব্বা। দিয়ে আমার আব্বা বলছে কি, বুড়ি তুমি কান্না করছো কেন আমাকে? দিয়ে আমি বলছি আব্বা আমাকে এরকম এরকম, আমার কাকাকে এরকম করেছে, মাকে এরকম করে তাড়িয়ে বেড়েছে, মা চলে গেছে। তো বলছে কি, আব্বা বলছে আব্বা তুমি ঢুকো না বাড়ি, তোমাকে কেটে ফেলবে বলছে। কিন্তু আমার আব্বা বলছে কি, আমি কি দোষ করেছি কি আমাকে কেটে ফেলবে? বলছে। দিয়ে আমি বললাম কি, না গো আব্বা তোমার পায়ে পড়ছে, হাত ধরছি, তুমি যেও না, কান্না করতে করতে বলছি। দা বলছে কি আমি কি করেছি, আমি তো কিছু করিনি। বলছি তোমার কাকা কাকি মারবে না, থাক যাই। আমরা বললো কি তুমি গোসল মোসল করে নি, তোমার গোসল মোসল করে নাও, দিয়ে এবার যাবো তোমার নানি বাড়ি তোমার মাকে আনতে। দিয়ে আমার আব্বা এবার বাড়ি ঢুকছিল, এবার গলির ওখানে আমার কাকাকে, আমার কাকারা সব দাঁড়িয়ে ছিল, তিনটে কাকা দাঁড়িয়ে ছিল, হাসি পাশে ছেলে দাঁড়িয়ে ছিল। দিয়ে এবার আমার কাকারা, এবার আমার আব্বা বাড়ি ঢুকিয়েছে, মানে গলিতে পা দিয়েছে, আর আমার কাকারা এবার তাড়া করতে লেগেছে। এবার লুঙ্গিটা এবার ছেড়ে রেখেছে, হ্যাঁ কাপড় ছেড়ে রেখেছে।
কোথায় করে ওটা কাপাসডাঙ্গাতে?
দিয়ে এবার আমার আব্বা দৌড়তে পারেনি, দিয়ে এবার ইটে বাঁধে পড়ে গেছে। দিয়ে আমার আব্বা এবার বুকের উপর বসেছে, আমার আব্বার বুকের উপর বসেছে একজন, আব্বা বুকের উপর বসেছে আমার কাকার কাকা বসেছে, আমার আবার একটা কাকা হচ্ছে পা ধরে ফেরেছে, আবার একটা টুটির উপর পা চেপে রেখেছে। দিয়ে আমার কাকা বলছে, আমার আব্বা বলছে কি তুই আমাকে ছেড়ে দে, তুই আমার এক হাত কেটে নে বা মা আমাকে ন্যাংরা করে রাখ, তো তোর হাত ধরছি পা ধরে আমাকে মারিস না, তাহলে আমার মেয়েগুলো অনাথ হয়ে যাবে, দেখ তখন তোরই আছে অমুক আছে, আমি সব বলছে। তো আমার আব্বা বলছে তোকে আমি মেরে ফেলবো, তোকে শোবো না।
তোমার সামনেই হয়েছে এগুলো?
হ্যাঁ, আর আমি আহুর থেকে দেখছি, আমার কাকাটাকে বললাম কাকা তুমি মারো না আমার আব্বাকে, ছেড়ে দাও, তোমার পা ধরছে হাত ধরছে। তো আমার কাকা ছেড়লো না, বলছে কি তোকে এই তোর কাকা তোর আব্বাকে মেরে দেবো, মেরে ফেলবো, তারপর তোকে মারবো। দেবের আমি এবার আমার আব্বাকে কেটে ফেলেছে, দেবে এখন গোটে ফেরে যাচ্ছে, বুকটা ফেরে যাচ্ছে, এবার লাড়ি ভুড়ি বের করে দিয়েছে আমার আব- হ্যাঁ ভজালি চাকু মাকু সব দিয়ে।
কি দিয়ে, চাকু না?
দিয়ে এবার আমার কাকা, আমার চাচাতো একটা কাকা আছে পুলিশ, তো সিভিল পুলিশ, তার নাম জানি না। দিয়ে এবার আমি আতঙ্ক আমার আব্বাকে মেরে ফেলেছে। তারপর একটা আমাদের পাশে মেন রোড আছে, দিয়ে একটা টোটোতে চাপে নিলাম, তোমার কাছে এক টাকা ছিল না। দিয়ে এবার মার কাছে গেলাম, দিয়ে মাকে বললাম মা এরকম এরকম ব্যাপার।
জানা যায় ছোট্ট একটি ইমিটেশনের মালাকে কেন্দ্র করে গড়ে ওঠে এই ঝামেলা। আজ থেকে দশ বছর আগে ছোট্ট সাবিনা খেলা করছিল তার কাকার মেয়ের সঙ্গে। তখন তার চাচাতো বোনের কাছ থেকে একটি ইমিটেশনের মালা হারিয়ে যায় এবং এই মালা চুরির দোষ দেয় সাবিনাকে। সেখান থেকেই ঝামেলার সূত্র।
ঘটনাটা মানে আমার জায়ের মানে বাচ্চা ছিল, ছোট বাচ্চা, দিয়ে মানে আর আমার ছেলে মেয়ে কিন্তু এখানে থাকে না, মায়ের বাড়িতে থাকে। যখন থেকে এসেছি গ্রামে জালসা, জালসা শোনালে এসেছি, যেখানে চাচিরা ভালোবাসবে সেখানে তো যাবে, মাথা চিরে গেলছে, দিয়ে ছেলের সাথে খেলছিল, দিয়ে ওর মেয়ের গলায় মালা ছিল, সিটি গোল্ডের মালা, সেই মালাখানকে কিন্তু ফেলে দেয় ওরাই। এবার আমার মেয়েকে ধরে, দিয়ে আমার মেয়ে আবার বললো কি আমি লিনি গো মা, তাই বললো।
দিয়ে এবার আবার কাকি বলছে কি না আমার নাম সাবিনা, সাবিনা দিয়ে বলছে কি সাবিনা লিয়েছে, সাবিনা। আমি বলছি মাকে বললাম, হ্যাঁ বলছে কি সাবিনা লিয়েছে।
মানে তোমার উপর দোষারোপ করছে।
আমি বলছি কাকি তুমি কাকি বলছো কেন, ওরকম করছো মানে মিথ্যা কথা বলছো, আমি তো সব নিইনি। বলছে কি আমার মাকে বললো, দিয়ে আমাকে মা মারধর করলো, দিয়ে আমার আব্বাকে বললো, দিয়ে আমার আব্বা বলছে কি আমার মেয়ে তো কোনোদিন লড়বে না, আর আমার মাকে মেয়েকে বিশ্বাস করি, তা আমার কাকারা এরকম করেছে।
তারপর কোথায় পাওয়া গেল
সেই থেকে ঝামেলা, সেই থেকে
হ্যাঁ
মালাটা?
ঝামেলা,
পাওয়া গেছিল কোথায়?
হ্যাঁ পাওয়া গেছিল, ওর ঘরেই পাওয়া গেছিল, আমার কাকির ঘরে।
কার ঘরে? কাকির ঘরে।
হ্যাঁ হ্যাঁ সেই থেকে ঝামেলা
মানে সেই থেকে ঝামেলা শুরু হয়েছে।
সেটা কবে হয়েছিল?
শুরু হয়েছিল।
সরকারি পক্ষের আইনজীবী রইসউদ্দিন মণ্ডল ও নাসির শেখ জানায়, অভিযুক্তদের বাড়ি মুর্শিদাবাদের কাপাসডাঙ্গা গ্রামে। এই কেসের দায়ভার গ্রহণ করেছিলেন মুর্শিদাবাদ থানার সাব ইন্সপেক্টর সৌম দে। গতকাল বুধবার চোদ্দ জনের সাক্ষী প্রমাণের ভিত্তিতে ওই তিন ভাইকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে লালবাগ ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারপতি শুভদীপ বিশ্বাস। কি বলেছে সে শুনব।
ঘটনা, ফুলসোরা বিবি মুর্শিদাবাদ থানায় অভিযোগ করে বলে যে ওনার স্বামী রসবউদ্দিন শেখকে ওর তিন সহোদর দেওর, মানে ওনার স্বামীর তিন ভাই হেসো দিয়ে তাদের নিজ বাড়িতে ওই তারিখ সন্ধ্যাবেলায় ব্রুটালি মারাত্মকভাবে জখম করে এবং মার্ডার করে, এবং তাদের ট্রায়াল কোর্টে বিচার শুরু হয়, ফাস্ট ট্র্যাক কোর্ট লালবাগ, এবং পরবর্তীতে একজন আসামি অ্যারেস্ট হয়, তিনিও পরবর্তীতে জামিন হয়। আজ মানে গতকাল পর্যন্ত তিনজনই জামিনে ছিলেন। হ্যাঁ, এই কেসে চোদ্দ জন সাক্ষী কোর্টে সরকারি পক্ষ হিসাবে হাজির করা হয়। সেখানে বাদী সহ তার নাবালক মেয়ে সাবিনা খাতুন, এগারো বছর বয়স, ওনার সামনে ওনার বাবাকে মার্ডার করা হয়েছে, ওনার চাচারা মার্ডার করেছে, উনি সাক্ষ্য প্রদান কোর্টে করেন এবং অন্যান্য সাক্ষী সহ পুলিশ, ডাক্তার মোট চোদ্দখানা সাক্ষী কোর্টে হয়। সাক্ষ্য প্রমাণ অন্তে সরকারি উকিল আমি রইসুদ্দিন মন্ডল, লালবাগ কোর্ট, একটা লিখিত আর্গুমেন্ট কোর্টে জমা দিই এবং গতকাল লালবাগ ফাস্ট ট্র্যাক কোর্ট তিনজনকে তিনশো দুই বাই চৌত্রিশ আইপিসি ধারায় অভিযুক্ত করেন এবং আজকে জাজমেন্ট ডেলিভারির ডেট ছিল। উনি তিনজনকে লাইফ ইমপ্রিজনমেন্ট যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেন এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন এবং এই টাকা যদি পরিশোধ হয় তাহলে বাদী ফুলসরা বিবি এই ক্ষতিপূরণের টাকা পাবে, আর যদি ওনারা টাকা না দেয় তাহলে যাবজ্জীবনের সঙ্গে যে যত বছর সাজা হবে তার সঙ্গে ছ মাস যোগ হবে। এই ঘোষণা আজকে আমাদের মাননীয় ফাস্ট ট্র্যাক কোর্ট লালবাগ ঘোষণা করে।